আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে সূরাতুল কাফিরুন শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। এই শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম আপনারা নিজেরাই পুরা কোরআন শরীফ দেখে দেখে বানান করে রিডিং পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদের সকল নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে এই একটা সূরার ভিতরেই জানিয়ে দিব, বুঝিয়ে দিব, শিখিয়ে দিব। তারপরে আপনারা নিজেরাই পুরা কোরআন পড়তে পারবেন, আমি কথা দিলাম ইনশাআল্লাহ। আর আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন তাহলে আমি শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কফলাম পেশ কুল, কুল কুল অবশ্যই গলার ভিতরে, ঠিক আছে? কফলাম পেশ কুল, কুল কুল। ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জবর একালিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় 6 জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। 6টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই 6 জায়গায় আমরা অবশ্যই একালিফ করে টান দিয়ে পড়ব। এখানে যদি আমরা একালিফ করে টান না দেই তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, সওয়াবের জায়গায় মারাত্মক গুনাহ হয়ে যাবে। তাই আমরা এখানে অবশ্যই একালিফ করে টান দিব ইনশাআল্লাহ। ইয়া খারা জবর ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, হালাম জবর হাল। কুল ইয়া আইয়ুহাল, ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জবর ইয়া। এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ থাকলেও একালিফ করে টান দিয়ে পড়তে হয়, কিন্তু উপরে যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে একালিফের জায়গায় 3 আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? ইয়া খারা জবর ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, হালাম জবর হাল। কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, এক আলিফ টান, ফাজের ফি, র ওয়া পেশ রু, এক আলিফ টান, নুন জবর না, কাফিরুনা, থামলে হবে কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু উপরে চিকন চিহ্ন, তাই এক আলিফের জায়গায় তিন আলিফ টান হবে। লাম আলিফ জবর লা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, লা আবুদু। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, এক আলিফ টান, মা তাবুদু, নুন জবর না, মা তাবুদুনা, থামলে হবে মা তাবুদুন। লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়ালা। হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম। আং এখানে গুণনা করার কারণ হলো নুনে সাকিন, জসমলা নুনকে নুনে সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি 29টি হরফের ভিতরে শুধুমাত্র 8টি হরফ আসলে গুণনা হয় না। 8টি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই 8 হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুণনা করিয়া পড়িতে হয়। এখানে নুনে সাকিনের পরে তা, তা কিন্তু 8 হরফের ভিতরে নাই, তার মানে এখানে গুণনা করিয়া পড়িতে হবে। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু ওয়ালা আনা। ওয়াও জবর।
ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, হামজা জবর আ নুন আলিফ জবর না আনা। এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এক আলিফ টান হবে না, ঠিক আছে? শুধু এই জায়গাতে, শুধু এই জায়গাতেই। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, এক আলিফ টান, বাজের বি দাল মিম পেশ দুম, আবিদুম, মিমে তাজদিদ ওয়াজিব গুন্না। আরবি পড়ার সময় নুনে মিমে তাজদিদ দেখলেই গুন্নাহ করিয়া পড়িবেন, এই গুন্নাটাকে ওয়াজিব গুন্না বলে। আবিদুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা আবাদতুম, আইন জবর আ বা তা জবর বা তা মিম পেশ তুম, মা আবাদতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, হামজা নুন জবর আং তা মিম পেশ তুম আংতুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ বাজের বি দাল ওয়া পেশ দু নুন জবর না আবিদুনা, মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ বা পেশ বু দাল পেশ দু, মা আবুদু, থামলে হবে মা আবুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম, দালিয়া জের দি নুন পেশ নু কাফ মিম পেশ কুম দীনুকুম, লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া লাম জের লিয়া জবর ইয়া ওয়ালিয়া, দালিয়া জের দি নুন জের নি দিনি, থামলে হবে ওয়ালিয়া দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সম্মানিত আমার দিনী ভাই ও বোনেরা, আমার আয়োজনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।